আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের পুকুরে দেখেন এয়ারেটর চলতেছে। আপনার অক্সিজেনকে বৃদ্ধি করার জন্য এয়ারেটর চালানো হচ্ছে। তো আপনারা দেখতেছেন এখানে বিশাল বড় পুকুর, এই জন্য অক্সিজেনের ঘাটতির কারণে এয়ারেটর চালানো হচ্ছে। আর এটা প্রতিদিনই চালানো হয়। তো আপনাদের যদি কারো সময় সুযোগ থাকে তাহলে আমাদের গাজীপুরের শ্রীপুর এসে আমাদের এই বড় পুকুর পরিদর্শন করে যেতে পারেন। এটা আসলে আমি আপনাকে এই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন অনেক বড়, 100 বিঘার উপরে। তো সবাই আপনারা যদি সময় করে আসতে পারেন তাহলে ভালো কিছু দেখতে পারবেন এবং এনজয় করতে পারবেন। এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরে অবস্থিত। তো আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।